আসসালামু আলাইকুম। আমরা চলে যাচ্ছি মিরসরাই। আমাদের মূল গন্তব্য হচ্ছে নাপিত্তা ছড়া ঝর্ণা। সেই ঝর্ণার মধ্যে একই ট্রেলের মধ্যে আমরা বেশ কয়েকটা ঝর্ণা দেখতে পাবো, তাই সবাই মিলেই হাইসে করে রওনা দিয়ে দিলাম। বিশেষ করে আমার যারা সঙ্গী সাথীরা রয়েছে তারা গ্রাম থেকে আসছে, তারা হাইস নিয়ে গ্রাম থেকে চলে আসছে। আমি শহর থেকে অক্সিজেন মোড় থেকে উঠলাম তাদের সাথে এবং রওনা দিয়ে দিলাম।
বর্তমানে আমরা আছি হ্যাঁ, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে নয়াদিয়ারহাট, যেটা মিরসরাই অবস্থিত। সেই নয়াদিয়ার হাটের মধ্য দিকে আমরা যে রুটটা নাপিত্তা ছড়া ঝর্ণার দিকে চলে গেছে, ওই রুট দিয়ে হাঁটা শুরু করব। গাড়ি এখানে হাইওয়ের মধ্যে রয়েছে, হাইওয়ের ভিতরে গাড়ি যাবে না, তাই আমরা ছোট একটা রুট ধরেই চলে যাচ্ছি নাপিত্তা ছড়ার দিকে। এই রুট ছাড়াও আরেকটা রুট আছে, তো ওইটা দিয়েও যাওয়া যায়, যেটা দিয়ে গেট রয়েছে নাপিত্তা ছড়া যাওয়ার। তো এই রুটটা হচ্ছে কাছে, নাপিত্তা ছড়া ঝর্ণায় যাওয়ার জন্য এই রুট দিয়ে কাছে, আমরা এই রুট দিয়ে যাচ্ছি। আর গুগল লোকেশনের মধ্যে কিন্তু এই রুটটাই দেখাইছিল, এই জন্যই মূলত এই রুট ধরে যাওয়া। আমার সাথে যারা আছে তাদের যদি একটু দেখাই, তারা সবাই আসতেছে পিছন থেকে, সবাইকে যদি একটু দেখাই।
আর আইল বেগুন পারা আইজ টুরুত বহুত সুন্দর জাঙ্গাইয়ান এডে বেশিরভাগ হিন্দু পাড়া। ইবে আর আর ইমান ভাই আগুদি যারগো পালা বেগুন।
इधर मस्त है, ये बहुत सुंदर यह जगह है, घूमना है यहाँ पर, दिल को सुकून मिलेगा।
সুন্দর এই প্রকৃতি দেখতে দেখতে ছুটে চলছি পাহাড়ি ঝর্ণার সন্ধানে। আর সেই ঝর্ণায় গিয়ে বাকিটুকু দেখবেন আপনারা। যতবার ঝর্ণায় যাই ঠিক ততবারই একটা দৃশ্য সবসময় মনটাকে কেড়ে নেয়, সেই দৃশ্যটা হচ্ছে এটা, সমতল ভূমির সাথে পাহাড়ি দৃশ্য। এটা যেন এক কাশ্মীরের আপনাকে একটা অনুভূতি দিবে কিংবা সুইজারল্যান্ডের অনুভূতি দিবে। এই দৃশ্যটা সীতাকুণ্ড মিরসরাই আসলে সবসময় পাওয়া যায়। অসাধারণ একটা সুন্দর একটা দৃশ্য। চলুন আমরা আমাদের গন্তব্যের দিকেই ফিরে যাই।
আমরা যে পথ দিয়ে আসছি ওই পথ দিয়ে আসলে হাঁটার পথটা অনেকটা কম, কিন্তু কিছু দূর আসার পর যেখান থেকে পাহাড় একদম কাছাকাছি চলে আসে তখন থেকেই বিল দিয়ে নেমে যেতে হয়। যে হোটেল থেকে আমরা ভাত খেয়েছি বা ভাত খাবো ওইটা দেখা যায় ওইখান থেকে।
নাপিত্তা ছড়া যাওয়ার পথে এখানে একটা দোকান আছে, দোকান থেকে আমরা খাবার অর্ডার দিয়ে চলে যাব। আসার সময় খাবারটা, দুপুরের খাবারটা খাবো। তো আপনারা যারা আসবেন সবাই এখানে দোকানটার মধ্যে খাবার অর্ডার দিয়ে বা ব্যাগ ট্যাগ রেখে যেতে পারবেন এবং এখানে আবার এসেই সবকিছু করতে পারবেন, গোসল করতে পারবেন।
হোটেলে ব্যাগ রাখলাম আর একশো পঞ্চাশ টাকা করে একটা প্লেট আছে নাকি, ওইটা আমরা অর্ডার করে আসলাম সবার জন্য।
আর অর্ডার করেই আমরা আবার হাঁটা ধরলাম আমাদের গন্তব্যের দিকে। এখানে একটা ব্যানার দেওয়া আছে।
এখন আমি আছি নাপিত্তা ছড়া ঝর্ণার যে বিলবোর্ড আছে, এখানে একটা ব্যানারে লেখা আছে, এখানে থেকে একটা ছড়া আছে, ছড়া দিয়ে যেতে হবে খাল ধরেই। তো আমরা এই ছড়া ধরে, সামনের ছড়া ধরে চলে যাব।
देखिए भाई, मैं पेन दो पेन पर रहा हूँ। জিনিস সুন্দর নয়, এই ব্যাকুন দিয়ে দেখি আয় এসে রাখছি ইভেন্ট দিয়ে দিবে।
যাওয়ার পথে বেশ কয়েকটা জায়গায় খালের মধ্যে দেখা যায় এই ধরনের পাহাড়ি বাচ্চাগুলো বা স্থানীয় বাচ্চাগুলো খেলা করছে, তারা খালের মধ্যে লাফালাফি করছে। দৃশ্যটা আসলে অনেকটা সুন্দর দেখায়, কারণ বাচ্চাদের এই লাফালাফিগুলা এক সময়ের শৈশবকে হয়তোবা জাগিয়ে তোলে আমাদের, কারণ শৈশব মানেই এই ধরনের আনন্দ করা, আনন্দের মধ্যে মেতে থাকা। এখানে দেখতেই পাচ্ছেন দুইটা বাচ্চা মেয়ে, হয়তোবা ওরা পানি সংগ্রহ করছে, পরিষ্কার পানি। আর যে বিষয়টা বলবো সেটা হচ্ছে এখানে দেখেন পানির ফোয়ারাগুলো অত্যন্ত চমৎকার। এখানে পানি আসা, পানি পড়া সবকিছু যেন অসাধারণ। আর রাস্তার মধ্যে বড় বড় পাথর রয়েছে, ছোট বড় অসংখ্য, যেটা আপনাকে অবশ্যই মন ভুলিয়ে দিবে। তো এই বিষয়টাই হচ্ছে এখানে সবচেয়ে আনন্দদায়ক এবং খুবই সুন্দর। যাওয়ার পথটা অসম্ভব সুন্দর। যদি উপভোগ করতে পারেন, প্রকৃতি প্রেমী হন, তাহলে এই সৌন্দর্য আপনি অবশ্যই উপভোগ করতে পারবেন। পানি পড়া, পাথর, ঝিরি সবকিছু মিলিয়ে
নাপিত্তা ছড়া যাওয়ার পথে কিছু পর্যটক যাচ্ছিল, তাদের সাথে দেখা।
পাথুরে পথটা পাহাড়ের সৌন্দর্যটাকে মনে হয় অনেক গুণ বাড়িয়ে তুলেছে। যতই দেখছি যেন মুগ্ধ হয়ে চলছি।
সামনের দিকে যত আগাচ্ছি ঠিক ততই মনটা ভরে যাচ্ছে আনন্দে, কেননা দৃশ্যগুলো দেখতেই পাচ্ছেন। আপনাদের অবশ্যই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করতেছি আমি। আসলে এইসব দৃশ্য, প্রকৃতির দৃশ্য দেখলে যাদের মন খারাপ থাকে তাদেরও মন ভালো হয়ে যাবে। আর প্রকৃতি আপনার মনকে প্রফুল্ল রাখবে তার, আর তার জন্যই এই ঝর্ণাগুলোতে চলে আসবেন ঘোরার জন্য। সবাইকে এটাই বলবো, মন ভালো করার জন্য হলেও ঝর্ণায় চলে আসবেন। আর এখন তো বর্ষাকালে, বর্ষাকাল মানে ঝর্ণার। আমার পিছনের জায়গাটা যদি দেখেন, পাথরে পড়া, ছায়ায় ঘেরা, অত্যন্ত চমৎকার একটা জায়গা। দেখেন অনেক কষ্ট করে ওরা পার হচ্ছে।
এরপর পরই এই ট্রেলের প্রথম ঝর্ণা রয়েছে।
ঝর্ণাগুলো প্রাণ ফিরে পেয়েছে এই বর্ষায়। আর বর্ষাকালে দেখতেই পাচ্ছেন ঝর্ণাগুলোর মধ্যে কতটা চমৎকার ভাবে পানি পড়ছে। আর বিশেষ করে ঝর্ণায় আসার মধ্যে মজা, আনন্দ অনেক বেশি। এই আনন্দটাই যেন উপভোগ করার জন্য ঝর্ণায় আহ্বান করে। আর আমরা সেই ঝর্ণার ছন্দ শুনতে শুনতে চলে আসছি নাপিত্তা ছড়া ঝর্ণায় উপরে ওঠার জন্য। ওদিকে রশি আছে, তো রশি থাকলেও আমরা ঘুরতে হবে। তাই আমি নাপিত্তা ছড়া ঝর্ণার উপরে উঠছি। উপরে উঠে উপরের ভিউটা দেখতে পাচ্ছেন আমার পিছনে সবাই ছবি তুলতেছে। আসলে বর্ষার মধ্যে এই ঝর্ণাটা প্রাণ ফিরে পাইছে, তো যার কারণে বর্ষায় যেমন ঝর্ণার সৌন্দর্য বৃদ্ধি পাইছে, পর্যটক আসতেছে অনেক বেশি এখানে। তো যারা এই ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে চান তারা অবশ্যই আসতে পারেন। এটা হচ্ছে নাপিত্তা ছড়া ঝর্ণা। এর উপরে একদম উপরে আরো একটা ঝর্ণা দেখা যাচ্ছে, তো আমরা ওইটার ভিউ দেখানোর চেষ্টা করবো এখন আপনাদের।
আসসালামু আলাইকুম। আহ, আমার খুবই ভালো লাগতেছে ঝর্ণাতে এসে। Then this is first time আমার বন্ধুদের সাথে এসেছি, আমার বাড়ির ছেলেরা, আমার বন্ধুরা। সো আমার অনেক খুশি, আমি অনেক হ্যাপি। বাট আজকে প্রথমটা আমি ঝর্ণাতে এসেছি। ঝর্ণাটা দেখতে খুবই সুন্দর, আপনারাও আসবেন, অবশ্যই দেখবেন, কারণ প্রকৃতি দেখার অনেক নিয়ম, অনেক কিছু শিকার আছে, অনেক কিছু জানার আছে। সো আমার অনেক খুশি লাগছে। Thank you.
মজা লাগার, বহুত ভালো লাগে, এরকম বিয়ে আর পাইতাম না। আর আর বড় ভাই আইনি খুব ভালো লাগে। বড় ভাইয়ের ধন্যবাদ, বড় ভাই ইমন অনেক অনেক ধন্যবাদ তারে।
আর হান্ডে আর হান্ডে নাপিত্তা ছড়া ঝর্ণার উপরে যখন উঠলাম, এই সুন্দর ভিউটা দেখে অত্যন্ত চমৎকার একটা ভিউ, আসলে অসাধারণ একটা ভিউ। এটা বলে বোঝানো যাবে না এটা কত সুন্দর একটা ভিউ। এই যে যে একটা অ্যাঙ্গেলটা আছে পাহাড়ের মধ্যে থেকে একটা সুড়ঙ্গের মতো বের হয়ে আসছে, আর সেই সুড়ঙ্গের মতো বের হয়ে আসার পর এই যে দেখেন একটা কত সুন্দর করে ঝর্ণার পানিগুলো পড়ছে, আর ভিউটা অত্যন্ত চমৎকার একটা ভিউ। আমরা ঝর্ণার মধ্যে যেন মুগ্ধ হয়ে আছি। আর ঝর্ণা মানে সীতাকুণ্ড আসবেন, মিরসরাই আসবেন, এই রেঞ্জের মধ্যে অনেকগুলো ঝর্ণা আছে। এখন আমি যেটা আছে এটা হচ্ছে নাপিত্তা ছড়া ঝর্ণা, দেখতেই পাচ্ছেন এটা সৌন্দর্য অত্যন্ত চমৎকার একটা। তো এরপর আমরা উপরে উঠবো, পাহাড়ের উপরে উঠে বাম পাশে যেটা গেছে ওটা দিয়ে হচ্ছে ঝর্ণা। তো আপনারা বাম পাশের পথ ধরে হাঁটবেন ঝর্ণায় যাওয়ার জন্য। তো দেখা যাক পরে দুইটা ঝর্ণায় গিয়ে কি দেখতে পাই। আগের দুইটা কিন্তু চমৎকার ছিল, একই পথে অনেকগুলো ঝর্ণা পাওয়া যায় এখানে, এটাই হচ্ছে মূল। অন্যান্য জায়গায় একসাথে এতগুলো ঝর্ণা দেখার সৌভাগ্য তেমন একটা হয় না, কিন্তু এই নাপিত্তা ছড়া কিংবা সীতাকুণ্ড রেঞ্জগুলোতে আসলে একসাথে একই পথে অনেকগুলো ঝর্ণা পেয়ে যাবেন। এটাই হচ্ছে এখানকার একটা প্লাস পয়েন্ট বলা যায়। পাহাড় থেকে নেমে আবারও জিরি পথ ধরে হাঁটতেছি, এখানে সবাই আসতেছে, সবাইকে দেখতে পাচ্ছেন। তো এই পথ দিয়ে আবার আমাদের পরবর্তী ঝর্ণায় যেতে হবে। পাহাড়ের উপর হ্যাঁ জিরি দিয়ে হেঁটে আসার পর এখানে দুইটা ওয়াই জংশন আছে, একটা হচ্ছে এটা, আরেকটা হচ্ছে আমার পিছনে এটা। তো এই দুইটা দিকেই ঝর্ণা আছে, তো আপনারা দুই দিকে যেতে পারবেন এবং দুই দিকে ঝর্ণা উপভোগ করতে পারবেন। আমরা প্রথমে এদিক দিয়ে যাব, যেদিকে ওরা ছবি তুলতেছে সবাই।
বর্ষাকাল মানে আপনার পাহাড়। তো এখন যেহেতু বৃষ্টির দিন, বেশ কিছুদিন বৃষ্টি হয়েছে, তো এখন ঝর্ণায় প্রচুর পানি। তো আপনারা সবাই এই সিজনে আসবেন, বিশেষ করে জুন জুলাই একদম সেপ্টেম্বর পর্যন্ত প্রচুর পানি পাবেন।
এই ঝর্ণার মধ্যে একটাই আনন্দ, পানির মধ্যে গোসল করা, ঝর্ণার পানি আর পাহাড়ি পানি হচ্ছে অনেক শীতল, অনেক ঠান্ডা একটা পানি। এই গরমের মধ্যে যেখানে গরম পড়ে, গরম থেকে এসে এই ঝর্ণার মধ্যে একটু ভিজা, একটু ঝর্ণার পানিতে গোসল করা কতটা আনন্দদায়ক, এটা আসলে না আসলে বোঝা যায় না, যারা আসবেন তারাই অন্ততপক্ষে বুঝতে পারবেন। পাথরের জায়গা, যদিও বা হাঁটা একটু কষ্টকর, কিন্তু জায়গাটা খুবই সুন্দর। মাঝখান দিয়ে পানি আসতেছে, অসাধারণ একটা জায়গা। নাপিত্তা ছড়া ট্রেলের সবচেয়ে বড় ঝর্ণা হচ্ছে এটা। আর আপনারা দেখতে পাচ্ছেন কত উঁচু থেকে এখানে পানি পড়তেছে। বিশেষ করে এত বড় ঝর্ণা আসলে প্রকৃতি আল্লাহর সৃষ্টি, খুব চমৎকারভাবে তিনি কত সুন্দর করে যে তার সৃষ্টিগুলো সাজিয়েছেন। কত উপর থেকে পানি পড়তেছে আপনারা দেখেন, আর সে পানি পড়াটা আমরা উপভোগ করতেছি এখানে এসেই। তো আশা করব এইরকম ট্রেল সত্যি উপভোগ্য। যারা আর বর্ষার পুরোটা সময় ধরেই এখানে পানি পাবেন। আর সামনে দেখতে পাচ্ছেন এই ঝর্ণাটা কত চমৎকার, সৃষ্টিকর্তার সৃষ্টি। তো কত সুন্দরভাবে এখানে পানি পড়তেছে। আর উপযুক্ত সময় এই ঝর্ণার মধ্যে পানি পাওয়ার, আর অবশ্যই সবাই এসে ভালোই উপভোগ করতে পারবেন এই সময়টাতে ঝর্ণা। আর বারবার বলতেছি, সীতাকুণ্ড মিরসরাই রেঞ্জের মধ্যে সবচেয়ে বেশি ঝর্ণা আছে এবং সবচেয়ে বেশি ঝর্ণা আপনি একসাথে একই ট্রেলে দেখতে পারবেন, এটা হচ্ছে সবচেয়ে আনন্দের।
পরবর্তী ঝর্ণায় যাওয়ার সময় বৃষ্টি চলে আসে, যার কারণে ভিডিও করতে একটু অসুবিধায় পড়ে যাই। আর পরবর্তী ঝর্ণায় যাওয়ার জায়গাটা খুবই ডেঞ্জারাস বলা যায়, হাঁটাটা খুবই কষ্টকর, মারাত্মক একটা জায়গা। কেননা এখানে প্রচুর পাথর, অনেকগুলো পাথর থাকার কারণে হাঁটাটাও যেমন কষ্টকর, যাওয়ার পথটাও একটু রিস্কি হয়ে থাকে। তবুও আমরা চলে গেলাম, যেহেতু প্রকৃতি প্রেমী, প্রকৃতি দেখার উদ্দেশ্যে।
আমরা পরবর্তী ঝর্ণার মধ্যে চলে আসছি। তো দেখতে পাচ্ছেন সে ঝর্ণাটা আসলে কত উপর থেকে পড়তেছে, যদিও বা ঝর্ণাটা খুবই ছোট, কিন্তু দেখতে ভয়ঙ্কর সুন্দর। এটা যেটাকে বলা হয় মানে ভয়ঙ্কর সুন্দর, যে সৌন্দর্যটা বলা হয় এই সৌন্দর্যটা হচ্ছে এই ঝর্ণার মধ্যে আছে। কত উপর থেকে পানি পড়তেছে, আর যে শেপ রয়েছে এখানে, শেপটা দেখতে অনেক সুন্দর। আসলে আসলে আমরা অনেক সময় চিন্তা করি যে বিদেশের মাটিতে ঘুরতে যাব, বিদেশি ঝর্ণাগুলো দেখবো। আসলে বাংলাদেশের মধ্যেই অনেক সুন্দর সুন্দর ঝর্ণা আছে যেগুলো আমাদের মন জোড়াই যাবে। শুধুমাত্র ব্যবস্থাটা যদি আরেকটু উন্নত করা যায়, এখানে বিদেশি পর্যটক, অসংখ্য বিদেশি পর্যটক আসবে। এটাই ছিল আমাদের শেষ ঝর্ণা। এখন আমরা আবার ব্যাক দিব এখান থেকে। এই সৌন্দর্যটা দেখতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে, যদিও ট্রেকিংটা অনেকটা কষ্টকর ছিল এই পথটা, বিশেষ করে এই ঝর্ণায় আসার পথটা, কারণ পাথরের রাস্তা ছিল সবচেয়ে বেশি, যার কারণে একটু কষ্ট হয়েছিল। তারপরেও এসে একটা ভালো লাগতেছে যে এই সৌন্দর্যটা দেখতে পারছি, একটা অনুভূতি পাচ্ছি, এটাই। ধন্যবাদ সবাইকে।